গুড মর্নিং বন্ধুরা, বলো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আমরাও ভালোই আছি মোটামুটি সবাই। তো আজকে হলো শুক্রবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি এখন আছি তো দেখলাম কোথায় আছি, সবাই দেখে বুঝেই যাচ্ছ যে আমি কোথায় আছি, রান্নাঘরে। তো সকালে জল খাওয়াটা রেডি করছি, আর সাথে আজকে সব কিছুই রেডিও আছে, দুপুরের খাওয়া সকালে সবটাই রেডি করাই আছে, খালি এখন বানাবো আর কি। কিছুটা মা জোগাড় করে রেখেছে, কিছুটা আমি করেছি, তো সবটাই জোগাড় আছে। আর কী কী করবো সেটাও দেখাবো। তার আগে আজকে একটু লেট হয়ে গেছে আরম্ভ করতে ভিডিওটা, কারণ আজকে সকালবেলায় তোমাদের দাদা ভাই চলে গেছে, গুয়াহাটি গেছে। ওর আজকে এসে আছে, মানে আজকে গেছে, খেলা আছে, ওর স্টুডেন্টদেরকে নিয়ে গেছে, পাঁচজন স্টুডেন্টকে নিয়ে ও গেছে। আর সকালে সাতটা ট্রেনে গেছে। তো ও যাওয়ার, ও যখন গেছে তখন আমি উঠেছিলাম, কিন্তু তারপরে এসে না আবার একটু শুয়ে পড়েছিলাম। তো বলে না ওই যে মানে ঘুম ভাঙার পরে যে আবার ঘুমালে যে ওই চোখ ইসে হয়ে যায়, ঘুমটা লেগে যায়, তো ওই রকম আমার হয়ে গেছিলো। তো ওই জন্য আজকে একটু চোখটা লেগে গেছিলো, তো উঠতেও একটু লেট হয়ে গেছিলো, তো ওই জন্য মানে একটু দেরি হয়ে গেছে। আর বাকি ও যাওয়ার আমি ভিডিওটা করতে পারিনি, কারণ ওই সময়টা একদম মানে এসেছিলো, তার মানে মাত্র ঘুমের চোখে ছিলাম, কি ভিডিও করবো, কোনো মতে উঠে গিয়ে গেটটুকু খুলে দিয়েছিলাম, তো ওই জন্য আমি তখন আর ভিডিও করতেও পারিনি। তো যাই হোক, এখন ফোন করেছিলাম, প্রায় রঙ্গিয়া পৌঁছাবে পৌঁছাবে, তো এখন মনে হয় পৌঁছেও গেছে হবে হয়তো, ফোন করেনি, আমি করবো ফোন আরেকবার, তো বলেছি গিয়ে পৌঁছালে পরে আমার ফোন করতে। তো দেখি ও যদি করে তো করবে, না হলে আমি করে আরেকবার জেনে নেবো। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাচ্ছি কী কী হচ্ছে, কী কী বানানো হবে, সবটাই দেখো। বেগুন ভাজিটা বসিয়ে দিয়েছে মা, কারণ কড়াইটা গরম, তেলটা গরম হয়ে গেছিলো, তো আমি তোমাদের সাথে কথা বলছিলাম, ওই জন্য মা ফটাফট করে বেগুনটা দিয়ে দিল। ওই দেখো মাকে, একদিকে দেখো ফুলকপি ভাজি, আরেকদিকে এই যে বেগুন ভাজি, আর এদিকে আবার তোমাদের দাদাভাইকেও ফোন করা হয়ে গেল, ও রঙ্গিয়া পৌঁছে গেছে। তার মানে এত দূরে, মানে যেরকমই হোক না, এখান থেকে গুয়াহাটি তো আর এখান থেকে এখানে না দূর, তো ওই জন্য একটু কতক্ষণ পর পর ফোন করে করে আর কি জানা আর কি কই আছে, কতদূর পৌঁছাইছে। ফুলকপিগুলো তো ভাজা হয়ে গেল। তো ফুলকপিটা কেন ভাজলাম সেটা তো তোমাদেরকে বলিনি। ফুলকপি ভাজলাম কারণ এই দেখো মাছ করব, ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। এখানে আলু কাটা আছে, ফুলকপি আলু দিয়ে হবে। আর হবে হলো ওই যে কপি ডাঁটা চচ্চড়ি, মানে কপি ডাঁটা চচ্চড়িটা থাকবেই, মানে দুদিন পর পরে আমাদের বাড়িতে কপি ডাঁটা চচ্চড়িটা, কপি ডাঁটা চচ্চড়িটা এত ভালোবাসে সবাই খেতে যে মানে দুদিন পর পরই কপি ডাঁটা চচ্চড়ি হবে। আর যেহেতু ফুলকপি আছে, তো ডাঁটাগুলো এত সুন্দর, মানে একদম তাজা তাজা ডাঁটা, এগুলোকে ফেলতে ভালো লাগে বলো? ওই জন্য ফুলকপির ডাঁটা চচ্চড়ি হবে। আর তার সাথে আবার এখানে ফুলকপির ডাঁটার জন্য আলু, সিম আর হলো বেগুন, এই যে দেখো এখানে কাটা ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর সাথে হবে হলো এই যে তিতা করলা, এটা হবে হলো সর্ষা দিয়ে হবে চচ্চড়ি হবে, তিতা করলার চচ্চড়ি হবে।
নাও, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বেগুন ভাজিও হয়ে গেছে, আর ফুলকপি ভাজি তো কখনই হয়ে গেছে। কড়াইটা বসানো আছে, এখন ভাবছি কি করা যায়। তো এখন ভাবছি কি যদি ফুলকপিটা ভাজা হয়েই গেছে তাহলে মাছটাই বসিয়ে দিই, কারণ সকালে জল খাওয়ার জন্য তো এখন অবধি রেডি হয়নি কেউই। মা এদিকে ঘর ঝাড়ু দিচ্ছে, মা ফ্রেশ হয়ে আসবে তারপরে মা খাবে। তো ওই জন্য ভাবছি যে মাছটাই বসিয়ে দিই। আর এদিকে বাবাও ফ্রেশ হয়নি, বাবাও ফ্রেশ হয়ে আসবে, ভাই ফ্রেশ হবে, তো সবাই মানে ফ্রেশ হবে তারপরে খাবে। তো চুলাটা এমনি খালি থাকবে, তো তার থেকে ভালো কিছু একটু করেই নিই না, রান্নাটাই করে নিই। বসিয়ে দিলাম, একদিকে আলু বসিয়ে দিলাম, আরেকদিকে দেখো মাছ ভাজি বসিয়ে দিলাম। আলুগুলো দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর তার সাথে এখানে দেখো সব মশলা দেওয়া আছে, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা ধনিয়া পাউডার, হলুদের গুঁড়ো, সব কিছু আছে। এখন মিক্স করবো আর এই যে দিয়ে দেবো। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, তো মশলাটা একটু ইসে করে জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। মশলা দেওয়া হয়ে গেছে পুরোটাই, সাথে নুনও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এক এক সাইড মাছ ভাজা হয়ে গেল, এখন আরেকটা বসাই দেবো। বহুত ফাটে গো মশলাটা কষতে আর একটু সময় লাগবে দেখো, কিন্তু দেখো কি সুন্দর চারিদিক থেকে তেলটা বেরিয়ে পড়ছে। আর একটু কষলে পরে জল দিয়ে একটু উবাল দিলে পরে ফুলকপিটা দিয়ে দেবো আর মাছটাও দিয়ে দেবো সাথে, আর ততক্ষণে আমার মাছ ভাজিটাও হয়েই যাবে। তো রান্না আমার প্রায় হয়েই গেছে, আর এখন শুধু এই যে ভাতটা বসিয়ে রাখলাম, আর এই যে এক পাশে দুধ, কারণ একটু আগে দুধটা চলে আসছে, তো মা দুধটা ঢেলে রেখেছিলো, তো আমি এখন গরম বসিয়ে দিলাম। আর এদিকে ভাতটাও মানে একটু আগে চাউলটা দিলাম, ভাত এখনও হয়নি, ভাত হতে একটু সময় আছে। আর এদিকে এদিকে তোমাদের দাদা ভাইকে ফোন করেছিলাম, তো তত যখন আমি ফোন করেছিলাম তখন তো বললো মাত্র পল্টন বাজার নেমেছে আর কি, কিন্তু এখন অবধি যেখানে যাওয়ার আর কি হোটেলে না থাম থাকবে, তো এখন অবধি ওরা হোটেল পৌঁছায়নি। তো বললো হোটেল পৌঁছায় তারপরে ফোন করবে, তো এখন অবধি তো ফোন আসে নাই। দেখা যাক, ফোন তো মানে কতক্ষণ পর পর করছি, যার জন্য কী হয় আজকে মানে সকালের ভিডিওগুলো ভালো মতন আমি করতেই পারিনি, কারণ একটা চিন্তা মাথায় ঘুরতেছে না কতক্ষণে গিয়েও পৌঁছাবে, একটা ফোন করবে, ওই জন্য মানে বারবার করে ফোন করছি, মানে কোথায় আছে, কতটুকু পৌঁছাইছে, ওই জন্য আর মানে মানে ভিডিওই করবো না ফোন করবো, তো ওই জন্য আর হয়ে ওঠে না। তারপরে ওই ছোটো ছেলেটাও ঘুমিয়েছিল, অনেকটা সময় ঘুমিয়েছিল, ওকে উঠালাম, উঠিয়ে মুখ টুক ধোয় তারপরে ওকে খাওয়ালাম, তারপরে আমি খেলাম। সবারই খাওয়া হয়ে গেছিলো, শুধু আমার আর ওরই বাকি ছিল, তো আমরাও খেয়ে টেয়ে নিলাম। আর ততক্ষণে জল বসিয়ে রেখে গেছিলাম ভাতের জলটা, তো ওই জন্য চাউলটাও দিয়ে দিয়েছিলাম। তো ভাতটা এখানে হচ্ছে, ওদিকে দুধ গরম হচ্ছে, আর এদিকে সবাই, এদিকে মা ঘর মোছাও হয়ে গেছে, মা ঘর মুছে ফেলছে। আর ওইখানে দেখো ওই যে দুই ভাই ওখানে বসা।
তো বড়জন ওই যে ওইখানে হোমওয়ার্কগুলো নিয়ে বসছিল, ওই যে কি চার্ট পেপার নাকি না এ ফোর শিটের মধ্যে এবারে হোমওয়ার্কগুলো সব এ ফোর শিটে করতে দিচ্ছে। তো ওই যে ওগুলো নিয়ে বসছিল, কি কি করলো কি জানি, ওর পড়া হয়ে গেল। ওর পড়া বসতেই ওর পড়া হয়ে যায় কমপ্লিট না। হ্যাঁ এই দেখো এগুলো সব এখানে নিয়ে বসছে। হোমওয়ার্ক তো মনে হয় না আমার যে ও একটাও কোনো হোমওয়ার্ক করছে, ও শুধু মনে হয় এই যে হ্যাঁ ওই যে হলিডে হোমওয়ার্ক যে করবে ওটারে মানে ডিজাইন টিজাইনগুলো করলো আর কি। এই দেখো হোমওয়ার্ক একটা হয়নি না,
এক নম্বরের কোশ্চেনও লিখে নিছি।
হ্যাঁ বাস হোমওয়ার্ক এই। আর এটা এখন এখানেই থাকবে, এটা এখন এখানেই থাকবে। এটা মানে এটা এখান থেকে কখন উঠবে এটা আর কি এখন জানা যাবে না, এটা ওঠার টাইম আছে এটার। বইটা নিয়ে বসবে ঠিক, কিন্তু বইটাকে আর উঠাতে ওর মনেই থাকে না। ওটার জন্য ওর আম্মা, ওর মা, ওর দাদু আছে, সবাই মিলেমিশে একটু ওর বইটাকে একটু উঠায় দেয়, কারণ কি বইটা খুব ভারী তো, নিয়ে বসতে লাগে যে ওইটাই বহুত কষ্ট, বসার পরে তো উঠাতে একটু খুব কষ্ট পায় না। আর একজনকে দেখো চেয়ার সেটাতে বসছে, ঘুমাবে পারলেও ওইখানে, মানে পারতেছে না এটাতে ঘুমাতেও। একটু বাইরে চলে আসলাম, হাওয়াও দিচ্ছে। কয়দিন ধরে খালি হাওয়াও থাকে রোদের মধ্যে, হাওয়া থাকলে আর রোদে দাঁড়ায় লাভ আছে? তাও তো বারান্দাটার মধ্যে রোদ থাকে, চলে গেছে। আর কটা পর্যন্ত থাকবে? এখন প্রায় সাড়ে বারোটার মতন বাজে। আর দেখো, আর এদিকের গাছগুলো কি বাবা কাটছে যে, এই গাছের সেগুলো বাবা কাটছে। হ্যাঁ এখন ফুল হবে না তো, এটা শেফালি গাছ না? হ্যাঁ শেফালি ফুল গাছ, এখন বলে ফুল হবে না, ওই জন্য গাছের উপরটা আর কি ছাইটে দিচ্ছে। এই ডালের থেকে আবার নতুন পাতা বেরিয়ে যাবে চৈত্র মাস আস্তে আস্তে। হুম এই যে বাইরে এসে বসলো দেখো, মা বসছে, মার সাথে এই যে দুজন খেলছিল, এখন বড়জন একটু বসছে আর এই যে ছোটোজন বল আনতে গেছে। নিয়ে আসো বলটা এদিকে নিয়ে আসো। ভাত হয়ে গেছে, জল গরম বসালাম এক হাঁড়ি, ওটা মা নেবে, মা নিয়ে আরেক হাঁড়ি বসিয়ে দেবে, এই দুজনকে দিয়ে দেবো। বড়জন তো নিজে করে নেবে, ছোটোজনকে স্নানটা করিয়ে তারপরে আমিও করে নেব। ততক্ষণ একটু সময় রোদ্রতে দাঁড়াই আমরাও একটু, আমিও একটু যাই রোদ্রে একটু দাঁড়াই। সবসময় টাইম হয় না একটু রোদ্রে দাঁড়ানো, ঠান্ডার দিনে বিশেষ করে। তো ওই জন্য আজকে একটু টাইম আছে, ওই জন্য যাই গিয়ে একটু রোদ্রে দাঁড়াই। আর কালকের ভিডিও কিছু আছে এডিট করার আমার, ওগুলো এডিট করা হয়নি কালকের ভিডিওগুলো, তো ওগুলোকে এডিট করব, তারপরে স্নান টান করে তারপরে একবারেই আসবো তোমাদের কাছে। খেলা হচ্ছে, খেলা, দুই ভাই ফুটবল খেলছে আজকে। হ্যাঁ খাওয়া দাওয়া শেষ, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি বাকি ছিলাম। এই যে আমিও খেয়ে নিলাম, খেয়ে টেয়ে এই যে এখন এসে একটু বাইরে আছি ওদের সাথে, ওরা খেলছে বল নিয়ে।
ও বলটা ছুঁড়ে মারতে পারছে না ছোট জন, বলটা দিবেও না মারবেও না, দেখো কেমনি হাসছে। আর ওদিকে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মুরগিগুলো ঢোকানো হয়নি আছে।
মার পালিয়ে মার।
এই যে একটু এদিকে আসো, মুরগিগুলো সব তুলসী পাতাগুলো খেয়ে নিচ্ছে। মুরগিগুলো আয়ুর্বেদিক মুরগি। আমাদের বাড়িতে যতবারই মুরগি পালা হয়, এর আগে আরও মুরগি ছিল প্রচুর, প্রায় পঁচিশ তিরিশটার মতন আগে মুরগি ছিল। ওগুলো সব তুলসী গাছের তুলসী পাতাগুলোকে খেয়ে নিত। আর তারপরে আর মানে পালা হয়নি। এখন আবার এই তিনটাকে আনা হয়েছে যে এগুলো সব তুলসী পাতাগুলো খেয়ে নেয়। এখানে তুলসী পাতা, ওইখানে তুলসী পাতা, তুলসী পাতা রাখা যায় না, সব খেয়ে নেয়। গোল করে দিলা? দেখো হাতে করে বল এনে এখানে গোল করলো,
এখন আমি গোল করবো।
হাতে করে বল এনে তারপরে এখানে গোল করে। হয়েছে, তুমি আর গোল করতে পারলা না, যাও।
গেটের মধ্যে লাগলেই গোল।
হ্যাঁ ভাই তো ওই যে হাতে করে নিয়ে এসে আর গোল করে দিবে। ও হাতে করে নিয়ে এসে গোল করে। এগুলো কি ধরনের গোল? মা গো, আর হাতে করে না, পা দিয়ে মাইরে গোল করো। না না, এভাবে গোল হয় না নিক, হাতে করে না, হাতে করে না, হাতে করে নিয়ে গোল করে। দেখ দেখ দেখ, দেখো হাতে করে নিয়ে গোল করবে, কান্দে আবার হাতে করে নিয়ে গোল করবে। কি হলো, খেলো? আমি যাই গিয়ে একটু রিলস বানাই কটা, নাহলে আবার সন্ধ্যা হয়ে যাবে, পরে আর হয় না। খেলো তোমরা, আমি যাই। হ্যাঁ দাদুর সাথেই খেলো, দাদা ভাইয়ের সাথে তো গোল করতে পারবা না, ওই জন্য দাদু ভাই দাদা ভাইয়ের সাথে খেলতে লাগবে না, দাদু ভাইয়ের সাথে খেলো। দাদু হ্যাঁ ওই যে হাতে করে নিয়ে গোল করে। হ্যাঁ গোল, হাতে করে নিয়ে গোল। আমি যাই, এরা খেলুক। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো বাবার জন্য একটু লিকার চা বসালাম, আর এদিকে দুধ। তো মা দুধ গরম করে নিয়েছে, মা সন্ধ্যা দিয়ে এসে দুধটা গরম করলো, করে তারপরে বড় নাতিরে আবার মিল্কশেক বানিয়ে দিল, এই সে ব্যানানা শেক, সরি দুধ দিয়ে ব্যানানা দিয়ে শেক বানিয়ে দিল। ও আবার মিল্কশেক খেলো, ব্যানানা শেক খেলো। তো আর বাবা ভাই ওরা গেছিলো সাইডে, তো তো নিককে নিয়ে গেছিলো। তো এখন চলে আসছে, এই মাত্রই আসছে, ওই জন্য আমি সাথে সাথে এসে আমার রান্নাঘরে এসে বাবার জন্য লিকার চা বসিয়ে দিলাম। তো মার চা খাওয়া হয়ে গেছে, মা চাটা বানিয়ে নিয়ে মা চা খাওয়া হয়ে গেছে। আর এখন সবাই ড্রয়িং রুমে বসে আছে, আর আমি এখানে চা বানাচ্ছি। এখন দেখি ছোটোজন কী খায়, ওকে একটু কিছু খাইয়ে দেবো। ওকে বাবাকে চাটা দিয়ে তারপরে ও ভাইকে আবার দুধ আর ওই যে একটু ভুজিয়া দিলাম, আর এটার মধ্যে পাঁপড় ছিল একটা, একটা পাঁপড় ছিল, এটা আবার তোজোকে সেঁকে দিলাম। ও আবার শেখা খাবে বললো, বলছে ভাজতে না সেঁকে দিতে, তারপর ওটা সেঁকে দিলাম, ওটা খেলো। মানে অনেকটা কিছুই করে নিলাম আর কি। আর এখন বাবাকে দেবো খালি। চাও হয়ে গেল, আর বাবার জন্য একটা চানাও নিয়ে নিলাম, আর এখানে চাটা নিয়ে নিলাম, দিয়ে আসি বাবাকে। দেখো দিয়ে দিলাম ডাইনিংয়ে বাবাকে চা আর সাথে চানাচুর। আর এই যে বাবা নাও চাটা নাও বাবা, ঠান্ডা হয়ে যাবে। আর ওগুলো খেলতেছে। যাও কি নিয়ে বসলাম, লাল চা পড়ে যাবে। এই দেখো
এটা কার ওষুধ?
অল্প করে লাল চা নিয়ে বসলাম। তো বাবাকে একটু লাল চা বানিয়ে দিলাম যে, তো ওটার মানে ওইখানে অল্পটুক ছিল, তো ভাবলাম ওটার মধ্যে আর একটু জল দিয়ে আমার জন্য একটু বানালাম। খুব ইচ্ছা করছে আজকে লাল চা খেতে। আর লাল চার সাথে দেখো কিনেছি, চানা নিয়েছি। লাল চা, লাল চার সাথে চানা আর অল্প করে ভুজিয়া ছিল, ভাইকে দিয়েছিলাম ভুজিয়া, অল্পটুক ছিল, তো ওই জন্য কী করলাম ওই ভুজিয়াটাও এটার মধ্যে নিয়ে নিয়েছি। চানা ভুজিয়া একসাথে নিয়ে চা দিয়ে খাচ্ছি। আর বড় ছেলে এখানে বসে পড়াশোনা করছে,
করছো না, টেবিল গুছাচ্ছে আমি।
আমি দিয়ে খাচ্ছি। আর ছোটো ছেলে আবার ওই যে ওখানে ড্রয়িং রুমে টিভি দেখছে, বলে কি এখন পড়বে না, বলে টিভি দেখবে, একটু কার্টুন দেখবে। ঠিক আছে আমি চাটা খেয়ে নিই, ততক্ষণ দেখ, তারপরে পড়তে বসবো। আর এদিকে ওর অবস্থা দেখো, ওর এতটুকে ওর হচ্ছে না, মানে এতটুক জায়গাটা যে ওর বলে অতটুক জায়গাতে লেখা হচ্ছে না, ওই জন্য আবার এটাকে ঠিক করছে, ওটা ওখানে আবার জায়গা করছে। বললো উঠা উঠা ঠিক করে নে, ও ঠিক করে পড়তে বসুক, ততক্ষণ আমি চাটা খেয়ে নিই। আসলাম একেবারে খাওয়া দাওয়া সেরে। আর এদিকে দেখো নিচে জলের কাপটা রাখা আছে, জলটা খাওয়া হয়নি, জলটা খাবো। তো সন্ধ্যার সময় তো ওই যে ওগুলো নিয়ে বসছিলাম, চাটা খেয়েছিলাম। চাটা খাওয়ার পরে দিয়ে আর তোমাদের কাছে আসতে পারিনি, কারণ ওই যে ছেলেরা পড়াশোনা করছিলো। তারপরে একটু সময়ের জন্য চলে গেছিলাম লাইভে, একটু সময় না, প্রায় ধরো এক দেড় ঘন্টার মতন লাইভেই ছিলাম, তো ওই জন্য আর আসিনি। তার উপরে আবার তোমাদের দাদাভাই ফোন করলো, ও ফোন করে তো ফোন করে আর কি কথা বললো কিছুক্ষণ, আবার কিছুক্ষণ আবার ভিডিও কলও করেছিলো, ভিডিও কলও কতক্ষণ কথা টথা বলা হলো, তো ওই জন্যই আর কি আমি আর আসিনি। তারপরে চলে গেলাম ছেলেদেরকে খাওয়াতে, ওরা খেলো, তারপরে দিয়ে আমিও খেয়ে নিলাম। মা বাবা সবারই খাওয়া হয়ে গেছিলো, তো আমিও খেয়ে নিলাম, খেয়ে টেয়ে তারপরেই আসলাম। আর তোমাদের দাদাভাইও ভালো মতন পৌঁছে গেছিলো, আর মানে ওখানে যেতেই মিটিংয়ে বসে পড়েছিলো, যার জন্য পরে আর কথাই হয়নি, ওই একেবারে রাত্রে আর কি কথা বলা হলো। কারণ ওই যে ওই টাইমটুকু পুরাটাই ওর মানে ওইখানেই মিটিংয়ের মধ্যেই সময়টা ওর এসে হয়ে গেছিলো, ওই জন্যই মানে আমার মানে কথা বলতে পারেনি আর কি আমাদের সাথে। তো ওই জন্য রাত্রে ফোন করেছিলো, তো অনেকটা সময় কথা টথা বললাম, তারপরে চলে মানে তারপরে ও চলে গেলো, মানে মোবাইলটা বন্ধ করে দিল, কি বলছি মানে মোবাইলটা বন্ধ করে দিয়ে ওরও খাওয়া দাওয়া, ওদের খাওয়া দাওয়া আগেই হয়ে গেছিলো, প্রায় দশটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছিলো ওদের সবাই। তো যাই হোক, তো চলো অনেক কথাই বলে ফেললাম, তো এখন ভিডিওটাকে শেষ করি। আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, টাটা।